বরমশাই আগে বেরিয়ে পড়লেন আর আমি একটু পরে বেরিয়েছি। তার মধ্যে প্রচুর রৌদ্র, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার বর দুজনে একটু বাসায় গিয়েছিলাম। আমাদের এক বাসা থেকে অন্য বাসা যাওয়ার মাঝখানে কিছু ধানের মাঠ পাওয়া যায়। তো রোদের ঝলমল সবুজের মাঠ আমার কাছে খুব ভালো লাগলো, তাই একটু শেয়ার করলাম তোমাদের কাছে। ওইদিকে দেখি আমার শাশুড়ি মা, উনিও রেডি হয়ে বসে আছেন আমাদের অপেক্ষায়। আমরা যাওয়ার অল্প পরেই উনি ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়লেন। মার যেহেতু এক বছর আগে অপারেশন হয়েছে পায়ে, তো উনি এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলাফেরা করতে পারেন। তো যেহেতু ওনার বয়স হয়েছে, তাই বয়সের সাথে সাথে ওনার শরীরের সমস্যা অনেকটাই বেড়ে গেছে। তাই ওই বাসা থেকে আমাদেরকে ফোন করা হয়েছে যে মাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্যে। মায়ের অসুস্থতার খবর পেয়ে আমরা দুজনেই তড়িঘড়ি করে বেরিয়ে পড়লাম মাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্যে। ওইদিকে মা আস্তে আস্তে গাড়িতে উঠে বসলেন, আর সামনের সিটে ছিল আমার বড়মশাই, পাশে ছিলাম আমি। যাওয়ার সময় একটি হাত পাখা নিয়েছিলাম, কেননা গাড়িতে এসি আছে, কিন্তু মায়ের এসিতে অনেক সমস্যা হয়, আর যদি গ্লাস খোলা যায় তাতেও মায়ের সমস্যা হয়। সেই ভাবনা চিন্তা করে আমি একটি হাত পাখা নিয়েছিলাম, যাতে গাড়িতে বসে মাকে একটু পাখা দিয়ে বাতাস দিতে পারি। ওইদিকে মা কিন্তু জার্নি করলে অনেকটা কষ্ট হয়, মা চুপচাপ বসে আছেন, কারণ সবাই তো জানো আমরা গ্রামে থাকি আর ডক্টর হচ্ছে শহরে, তাই অনেকটা দূর আমাদের গ্রাম থেকে শহরে যাওয়া। ওইদিকে বলতে না বলতে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি হসপিটালের কাছে। এটা ছিল প্রাইভেট হসপিটাল। আর ওই ঢুকেছি আমরা লিফটের ভিতর, যেহেতু আমাদের চার নম্বর ফ্লোরে ছিল ডক্টর। যাওয়ার অল্প পরেই ওনাকে দেওয়া হয়েছে এক্স রে করার জন্য। ওই যে মাকে শোয়ানো হয়েছে, এক্স রে করাতে হবে। মার এক্স রে হয়ে যাওয়ার পর ওই রিপোর্ট নিয়ে আমরা চলে গেলাম ডক্টরের কাছে। তো ডক্টর ওনার রিপোর্ট দেখে মেডিসিন তো দিয়েছেন। ওই যে আমার বড় মশাই হোয়াইট কালারের শার্ট, তো উনি এখন মেডিসিন নিচ্ছেন। এখানে শুধু মায়ের ট্রিটমেন্ট হয়নি, আমারও হয়েছে। আমারও গোটা দিন থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই শাশুড়ি মার সাথে আমিও ডক্টর দেখিয়ে নিলাম।
আমারও এক্স রে হয়েছে আর সাথে ব্লাড টেস্টের জন্য দিয়েছি, তবে কোনো রিপোর্ট আসেনি। বলেছে যে বুধবার দেবে, আর আমরা ডক্টর দেখিয়েছি সোমবারে, দুদিন তো লাগবেই। সেই জন্য কিছু মেডিসিন নিয়ে আমরা ফিরে এসেছি। আর ডক্টর দেখাতে দেখাতে প্রায় রাত্র হয়ে গেছে, আর ডক্টর ছিল বিকাল তিনটের সময়। ব্লাড নেওয়ার কোনো ভিডিও আমি করিনি, কারণ যদি আমার চ্যানেলের কোনো ক্ষতি হয় তাই। আর রাস্তায় অন্য কিছু খাইনি, শুধু এই আপেলের জুস খেয়েছি। তারপর মাকে ওই বাসাতে দিয়ে আমরা এখানে স্নান টান করে ঘরে এসে আমি রুটি আর আলু ভাজা বানিয়েছিলাম। শরীরটা এত ক্লান্ত হয়েছে, সারাদিনের জার্নি, তারপর গরম, তার মধ্যে শরীরটা ভালো নয়। রুটি আর অন্য কিছু ভিডিও করিনি, শুধু আলু ভাজার অল্প স্বল্প ভিডিও করেছিলাম। এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও। সকালবেলা বাসি কাজের সাথে অন্যান্য কাজ করে নিয়েছি, সকালে ব্রেকফাস্টও করে নিয়েছি। তার মধ্যে কিছু কাপড় ওই যে আগের দিনে ছিল সেগুলো ধুয়ে এরই সাথে ওই আগের দিনের হাত পাকাটাও ধুয়ে দিলাম। এটা হচ্ছে আমার প্রেসক্রিপশন। তো আমি এখানে কোনো মেডিসিন আর তোমাদের সাথে শেয়ার করব না, তো চাই না যে আমার চ্যানেলের কোনো ক্ষতি হোক। তো আমি শুধু আমার প্রেসক্রিপশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা সত্যি যে শরীরটা যদি ভালো না থাকে তাহলে আর কিছুতেই কোনো কিছু ভালো লাগে না। এরই সাথে আমার কোমরের জন্য এই বেলটাও দিয়েছে। কোমরটা প্রচণ্ড ব্যথা, খুব কষ্ট হয় আমাদের কাজ করতে, চলতে, বসতে। দেখা যাক ব্লাড আর এক্স রে রিপোর্টটা কি আসে। ওইটা হচ্ছে একদম দুপুরবেলার। তো দুপুরবেলা রান্না করেছি মুগ ডাল, কচু শাক, ছোলার বাদাম দিয়ে, তার সাথে এই যে কচুর বড়া, কোনো বেসন টেসন দেইনি, এমনি করেছি। আর সাথে করেছি ভাত, এই যে ওইটা আবার কোনো রকম দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি। অনেকটা হেল্প করেছে আমার ছেলে, আর বড় মশাইও আমার অনেকটা হেল্প করে দেয়, শরীরটা ভালো নেই বলে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। অসুস্থতার কোনো বয়স নেই, সময় নেই, কার কোন সময় কিভাবে হয় সেটা বলা মুশকিল। শরীর যতই অসুস্থ থাকুক না কেন আমাদের কিন্তু সংসারের কাজ খুঁটিনাটি সেটা করতেই হবে, নইলে আর সংসার চলবে কি করে। সারাদিন আর অন্য কোনো ভিডিও শ্যুট করিনি। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার কথা আর কি বলবো, এতক্ষণ তো শুনলেই।
তবে আমি রিপোর্ট কি আসে না আসে সেটাই তোমাদের বলবো পরে। আর এটা ছিল আমার সন্ধ্যের ওই যে দুপুরবেলা কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ভাঁজ করিনি, এখন করব। ওইদিকে আমার কিন্তু বাজার থেকে মাছ এসছে, কেননা আমার বড়মশাই এত ব্যস্ত যে মাছ মারার সময় পাচ্ছেন না, আর উনি কিন্তু মাছ ছাড়া খেতেই পারেন না। তাই শুধু এক বেলার জন্যে অল্প স্বল্প মাছ নিয়ে আসা হয়েছে, রুই মাছ। আমাদের আবার কিন্তু ওই বাজারের মাছ কেউ খেতেও খুব একটা পছন্দ করে না। তারপর মাছগুলোকে ধুয়ে ওই যে এক এক করে ভাজা করে নিচ্ছি। তো আজ কিন্তু আমি কচু ডুমু ডুমু করে কেটে মাছ দিয়ে রান্না করব। ওইদিকে আমি মশলাপাতি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর গোটা জিরে সেগুলো আমি পেস্ট করে নিয়েই যে রান্না করে নিয়েছি। শুধু মাছ ভাজা আর মাছ দিয়ে কচু দিয়ে আর এই যে রান্না করেছি সাদা ভাত।
তো বন্ধুরা, ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আসি, টাটা।